আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, গত ভিডিওতে এই সাইটটি আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় এবং এর কি মানে এখানে যে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় সেটা আপনাদেরকে দেখাইছিলাম এবং ওয়েবসাইটটা দেখাই দিয়েছিলাম যাতে এখানে একটি আপনারা প্রোফাইল ক্রিয়েট করে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে। তো ভিউয়ার্স, আমি সরাসরি এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই নাই গত ভিডিওতে। তো আপনারা যারা নিজেরা নিজেরা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো ভিডিওটা শেষ হওয়া না হওয়া পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে ভিউয়ার্স চলেন শুরু করা যাক। ডিয়ার ভিউয়ার্স, টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনার স্ক্রলিং করে নিচে নামবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন, আপনি এখানে আপনার লগ ইন দিয়ে দিবেন, মানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তারপরে এখানে একটা আপনার ইমেল দিয়ে দিবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার কোডটা আপনার কোডটা দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি কোড, এই ক্যাপচার কি, এটাকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ওয়াজ সাকসেসফুল, এখানে কিন্তু আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইউজার নেম, এই যে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এডিটে যাবেন, এডিটে এখানে এডিট লেখা আছে, এখানে যাবেন। এডিট লেখার পরে ভিউয়ার্স এখানে কোনো ওয়েবসাইট দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এখানে কোনো ওয়েবসাইট দেওয়ার অপশন নাই, কিন্তু আপনাকে এই এখানে আপনারা অন্যভাবে দিতে হবে। কীভাবে দিতে হবে সেটি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এই যে অ্যাবাউট আছে, এখানে অ্যাবাউট আছে, এখানে দিতে পারেন যে তো ভিউয়ার্স আপনি এখানে আপনার যে অ্যাবাউট, এখানে আপনার সম্বন্ধে কিছু লিখে তারপরে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে আপনার কান্ট্রিটা দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স আপনি এখানে আরও কিছু দিতে পারেন, আপনার রিজিয়ন এখানে আরও কিছু দিতে পারেন আপনি। তারপরে এখানে সেভ, আপনার কন্ট্যাক্ট নাম্বার আরও অ্যাড করতে পারেন, সোশ্যাল মিডিয়া অ্যাড করতে পারেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে জাস্ট সংক্ষেপে দেখাই দিলাম, আপনি এত কিছু লেখলাম না। তারপরে ভিউয়ার্স আপনি যে দেখতে পাচ্ছেন যে মাই প্রোফাইল, এখানে ক্লিক করেন। এখানে মাই প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইট কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে যদি আপনি ক্লিক করেন তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন যদি আপনি এটা ইন্সপেকশন করেন, এটা যদি ইন্সপেকশন করেন ভিউয়ার্স, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে বিডি ডাইরেক্টরি ডট নেট, এই দেখতে পাচ্ছেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা hundred percent do follow backlink. তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।